চার বাচ্চার মাও বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে, চার বাচ্চার মাও বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। চার বাচ্চা না, আর যদি বেশি বাচ্চাও থাকে সেই বউ আপনার পা ধরতে বাধ্য হবে, বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই জায়গায় বসে থেকে কালকে একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা সে ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন। এখন সেই ভিডিওর ভিউ হয়েছে আপনাদের প্রায় দুই মিলিয়নের কাছাকাছি চলে গেছে। কালকে যে ভিডিওটি আপনি পাঠিয়ে দিয়েছি আপনাদেরকে, কিছু কিছু ভাই বেড়াদার কমেন্ট করেছেন যে গাছ তারা চিনতে পারছে না এবং কি গাছ কীভাবে ব্যবহার করতে হবে, আমি নিয়ম কলম সব কিছু বুঝিয়ে দিয়েছি এবং খেয়ে প্রমাণ করে দিয়েছি, তারপরেও যেন তারা বুঝতে পারছে না, তাদের জন্য কিন্তু আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে দেব কিভাবে খেতে হবে, সব কিছু বিস্তারিত বলে দেব। এবং এই গাছ শুধু খেলেই হবে না, গাছের কিছু খাওয়ার নিয়ম কলম আছে, এই নিয়ম কলম মেনে যদি আপনারা না খেতে পারেন তাহলে ভাই কাজ হবে না। আপনাদের তো জানা আছে তাই না, আপনার যদি রোগ হয়, আপনারা যদি ডাক্তারের কাছে যান তাহলে একটা ক্যাপসুল একটা বড়ি দিয়ে তো রোগ ভালো হয় না, সাথে বিভিন্ন ধরনের ক্যাপসুল দিতে হয়। যেমন ব্যথার বড়ি খেতে হয়, গ্যাসের বড়ি খেতে হয়, ব্যথার বড়ি খেতে হয়, তেমনি কিন্তু অসুখ হলে রোগ অনুযায়ী কিন্তু অনেক ধরনের বড়ি ক্যাপসুল আপনাদেরকে পাঁচ সাতটা বড়ি খেতে হয়, দুই তিনটা বড়ি খেতে হয়, ফাইল খেতে হয়, বিভিন্ন ধরনের কিন্তু জিনিস খেতে হয়। এই নিয়মকানুন যদি না মেনে আপনারা খান তাহলে কিন্তু কাজ হবে না। আপনাদের নিয়মকানুন মেনে গুনে খেতে হবে। যে গাছটা দেখাবো এই গাছের সঙ্গে কিন্তু আরও কিছু গাছ লাগবে, সব কিছুই বিস্তারিত আপনাদেরকে ভিডিওর সাথে দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কোনো টানা হেঁচড়া করবেন না। টানা হেঁচড়া করলে কিন্তু কোনো কাজ হবে না, আমি গ্যারান্টিতে বলছি। গাছটা খাওয়ার পর আপনারা আপনাদের বইয়ের কাছে যাবেন, যদি কাজ করতে করতে হাঁপিয়ে না যান, আপনারা এই এই হতভাগার নামে যত বদদোয়া করতে পারেন, যত অভিশাপ করতে পারেন করবেন, কিন্তু গাছগুলো ব্যবহার করবেন, খাবেন, যদি উপকার হয় দোয়া করবেন। টাকা পয়সা কিছু চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না। মনে চাইলে ফলো দেবেন, মনে চাইলে লাইক করবেন, মনে চাইলে শেয়ার করবেন, কিন্তু অধমটার জন্য যদি উপকার পান দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, যেন আখিরাতে যেন আপনাদের দোয়াটা কাজে লাগে। আপনাদেরকে দেখায় দিই গাছটা, গাছটা খুঁজতে কিন্তু অনেক কষ্ট হবে। এখানে বৃষ্টি হয়েছে আর এত পরিমাণ কাদো হয়েছে যা আপনাদেরকে কি বলবো। আপনাদের জন্য কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি, ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করছি ভাই। সব কিছু ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলি। এই যে আমার এখানে কিন্তু গাছ আছে, আমি গাছটা তুলছি, আপনারা সব ধৈর্য সহকারে দেখুন। গাছটা খেয়ে প্রমাণ করে আপনাদেরকে দেখাবো। আমি গাছটা তুলে নিই, আমি গাছটা তুলে নিই, আপনারা ভিডিওতে ধৈর্য সহকারে দেখুন, কারণ এখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা গাছ চিনবেন, চিনতে পারবেন না। এই যে গাছটা, আমি গাছটা তুলে নি ভাই, হ্যাঁ তুলে নি। গাছটা তুলতে অনেক কষ্ট করতে হচ্ছে ভাই, অনেক কষ্ট করতে হচ্ছে। গাছটা তুললাম কিন্তু গাছের শিকড়টা উঠলো না, ফুল শিকড়টা উঠে উঠলো না। আপনাদেরকে দেখাই গাছটা। এই পাশে আরেকটা গাছ আছে, হ্যাঁ এই পাশে আরেকটা গাছ আছে, আপনাদেরকে দেখাই। আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনারা ধৈর্য সহকারে দেখুন। গাছটার নাম কি? আমি আমি খুব পারাপারি করছি যাতে আপনাদের সময় যেন এক মিনিট নষ্ট না হয়, এই জন্য আমি খুব পারাপারি করছি। আপনারা অবশ্যই দেখুন। এই যে এই যে পেয়েছি ভাই, হ্যাঁ এই যে পেয়েছি, আপনাকে দেখাচ্ছি। শিকড়টা কোথায় গেল? এই যে এই শিকড়গুলো দেখাচ্ছি, ধরুন আপনাকে দেখাই, আপনারা ব্যবহার করবেন, আপনারা ব্যবহার করবেন, উপকার পাবেন। আল্লাহ পাকের গাছ, কোনো মিথ্যা জিনিস না, কোনো ভুয়া জিনিস না। আমি আজকে পানি বেঁধে এসেছি, কালকে পানি ছিল না, আজকে পানি আমি বাইরে থেকে বেঁধে নিয়ে এসেছি, যে ধুয়ে পরিষ্কার করে আপনাকে খায়া দেখাতে পারি, হ্যাঁ খায়া দেখাতে পারি। তো এই গাছটার শিকড়টা ভালো না, এই গাছটার শিকড়টা আমি ধুয়ে নিই। দেখুন, এই দেখুন প্র্যাকটিক্যাল প্রমাণ আপনাদের খায়া দেখাবো। এই গাছটা আমি শুধু খেয়ে দেখাচ্ছি, এই গাছের সাথে কিছু উপাদান লাগবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ওই জিনিসগুলো আপনারা একসঙ্গে করে খাবেন, তারপরে কিন্তু কাজ হবে। আমার এখানে আমার ওরকমটা প্রয়োজন হচ্ছে না, এই জন্য আপনাদেরকে গাছটা খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, গাছ যারা চিনতে পারছে না তাদেরকে ভালোভাবে গাছটা দেখাচ্ছি। গাছের নামটা বলে দিই, এটা হচ্ছে বাংলা জিনসিন গাছ, বাংলা জিনসিন, কেউ চিনে থাকে সংযমনী। এ দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের পাড়া প্রতিবেশী এলাকায় সব জায়গায় কিন্তু হয়ে থাকে, বেশিরভাগ নদী লালা এবং আপনাদের ভিটা ফটিত কিন্তু হয়ে থাকে, বাসে মানে আপনার হচ্ছে বরের বেড়া কাঞ্চিত কিন্তু এই গাছগুলো বেশি হয়ে থাকে। দেখুন এদিকে দেখতে পাচ্ছেন, আর কি চিনা লাগে ভাই, ভালোভাবে দেখুন, ভালোভাবে দেখুন গাছটা সুন্দরভাবে দেখুন, এই যে দেখুন সুন্দরভাবে দেখুন। এবং আপনাদেরকে গাছটা শিকড়টা খেয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই শিকড়টা আমি এখন খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এত সুন্দর আঠালো শিকড়, লেল পেলে, খুব ক্যালসিয়াম জাতীয় শিকড়। আপনারা কি করবেন, আপনারা কি করে আপনাদের সমস্যা দূর করবেন? আপনার যাদের মেশিনের পাওয়ার নাই, গিটারে পানি বের হয়ে চলে যায়, গিটার আগে পরে পানি বের হয়ে চলে যায়, কোনোভাবে আপনার সময় পান না, টাইম পান না, গাছটা ভালোভাবে চিনে নিন। এটা হচ্ছে গাছের রাজা। আপনাদেরকে আরও গাছ আছে, আরও বিভিন্ন রকমের গাছ আছে, হাজার হাজার গাছ আছে। সেই গাছ বাদ দিয়ে আপনাদেরকে এই গাছটা কেন দেখাচ্ছি? কারণ এই গাছটার কঠিন উপকার, এই গাছটা সবচেয়ে বেশি উপকার, এই জন্য এই গাছটা আপনাদেরকে কিন্তু বেশি বেশি দেখাচ্ছি। এই গাছটা ব্যবহার করলে আর কি লাগবে আপনাদেরকে বলি। এই গাছটা শিকড় নেবেন, সকালবেলা বাসি মুখে আপনারা এই গাছের শিকড়টা কেটে নেবেন। হ্যাঁ, কেটে নিয়ে আপনারা কী করবেন, এই শিকড়ের সঙ্গে আপনারা এক চামচ পরিমাণ মধু নেবেন, এক চামচ কালো জিরা, এক চামচ মধু নিয়ে একসঙ্গে করে আপনারা এই শিকড়টা খাবেন। যদি পারেন একটা সাদা ফ্রেশ পান নেবেন, পানির ভিতরে শিকড়টা কেটে নেবেন, নিয়ে এক চামচ কালো জিরা, এক চামচ মধু দিয়ে আপনারা চেপে চেপে রসটা খেয়ে নেবেন। এভাবে আপনারা আট থেকে দশ দিন খাবেন। আর কি করবেন, আপনারা রাতের বেলা এক গ্লাস দুধ নেবেন, সে দুধের ভিতরে একটা ডিম ভেঙে ছেড়ে দেবেন, কুসুম ছাড়া, হাঁস হোক দেশি মুরগি হোক, কুসুম ছাড়া ডিম ভেঙে ছেড়ে দিয়ে সেখানে দুই চামচ মধু দিয়ে গুলিয়ে নিয়ে খেয়ে নেবেন। এভাবে আপনারা কন্টিনিউ দশ থেকে পনেরো দিন আপনারা খেয়ে থাকবেন। আল্লাহ পাকের রহমত, আমি গ্যারান্টি দিয়ে বলছি, গাছ ছুঁয়ে কসম খেয়ে বলছি, আপনারা যদি কন্টিনিউ এই জিনিসটা ব্যবহার করতে পারেন, আপনাদের যত দুর্বলতা, যত শারীরিক সমস্যা এরা দূর হয়ে যাবে। কাজ করতে করতে হাঁপিয়ে যাবেন। যদি চার ছাগল জায়গা ছয় ছাগল হয়ে থাকে আপনার বউ, তো সেটা পলাতে বাধ্য হবে। আপনি যেই নারীর কাছে যাবেন না কেন, কোনো নারী আপনাকে হারাতে পারবে না। নারী জগতের রাজা হতে পারবেন ভাই, বিশ্বাস থাকলে একবার ব্যবহার করে দেখতে পারেন। আজকে তো গাছটা ভালোভাবে চিনে নিয়েছেন, তাই না? আজকে আর তো চিনতে ভুল হচ্ছে না। আপনাদেরকে চিনতে যাতে পারছেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি আবারও নিয়ে এসেছি। আপনারা আবারও ধৈর্য সহকারে দেখে এই জিনিসটি ব্যবহার করবেন। যদি ভিডিওটি উপকার লেগে থাকে পেজটি ফলো দেবেন, ভিডিও লাইক করবেন। একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় ভাই। কারণ আপনারা দেখবেন আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাচ্ছি না, শুধু ভিডিওটা চাচ্ছি যে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, কারণ আপনারা শেয়ার করবেন, যারা এই দীর্ঘদিন যাবত এই সমস্যা নিয়ে যারা ভুগছেন তারা যেন ভালো হতে পারে এবং তারা যেন এই জিনিসটা থেকে দূর হতে পারে, সুখে সংসার করতে পারে। আপনি মা আপনি মানুষের ভালো করবেন, আপনার ভালো আল্লাহ করবে।
আল্লাহ আপনার ভালো, উপর আল্লাহ করে। আমি দোয়া করি সকল রোগ যেন আপনারা যে যারা যে যেখান থেকে দেশ থেকে বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, যে যেভাবে রোগ নিয়ে ভুগছেন, আল্লাহ পাক যেন তাদের সকল রোগ যেন ভালো করে দেয়, দূর করে দেয়। আমি আপনাদেরকে দোয়া করে দিচ্ছি, আপনি ব্যবহার করবেন, উপকার পাবেন ইনশাল্লাহ।